আপনারা দেখছেন channel 26 bulletin.
আমি 7 নম্বর মহারাজপুর ইউনিয়ন 9 নম্বর ওয়ার্ডের কয়েরগাছি মসজিদের ইমাম। আমি 21 তারিখ শনিবার কালীগঞ্জের খয়েরতলা বাকুলিয়া গ্রামের একটি মাহফিলে গেছিলাম আসরের পর। মাগরিবের নামাজ পড়ে আমার ভালো লাগছে না বলে ওখান থেকে আমি আমার খাবার কিনে আমি চলে আসছিলাম। আসার সময় রাস্তার সাইডে একটা কালো মাইক্রো দাঁড়ান করা ছিল। খয়েরতলা বাকুলিয়ার ভিতরে রাস্তার এক সাইড, মসজিদ থেকে একটু ভিতরে, ভিতরে রাস্তার সাইডে ছিল। আমি গাড়ি ওভারটেক করে চলে আসছি। আসার পরে ওভারটেক করে চলে আসার পরে পেছন থেকে আমার ডাক দিছে। একজন ড্রাইভারের পাশে বসা ছিল আর একজন আপনার গাড়ির ভিতরে। গাড়িটা এমন ভিতরে অ্যাম্বুলেন্সের মতন, অ্যাম্বুলেন্সে যেমন ফাঁকা জায়গা থাকে শোয়ানোর জন্য জায়গা থাকে, ওরকম জায়গা রয়েছে। তো ওখানে একজন বসে আমারে বলছে, "ভাই একটু এদিকে আসেন।" আমার নাম ধরে মানে আমারে বলছে, "হুজুর ভাই একটু এদিকে আসেন।" আমি পেছন দিকে ঘুরে যাবার পরে আমি বলছি, "আমাকে ডাকছেন?" বলছে, "হ্যাঁ আপনাকে ডাকছি।" বলছে, "আপনার নাম কি?" আমি বললাম, "আমার নাম মোহাম্মদ আশরাফুল ইসলাম।" বলছে, "বাসা কোথায়?" আমি বলছি, "আমার বাসা ভাটপাড়া।" বলার সাথে সাথে পেছন থেকে সজোরে আমাকে এত জোরে ধাক্কা দিয়েছে, আমি হুবড়ি খেয়ে গাড়ির ভিতরে পড়ার পরে আমার মাথায় লাগছে, হাঁটুতে লাগছে, আমার হাতেও লাগছে এবং আমার পা দুইটা বাইরে বেরোয় রয়েছে। বাইরে থেকে আমার দুইটা পা উপর করে আমার ভিতরে ঢুকাই দিয়েছে। তাড়াহুড়ো করে ওরা ভিতরে ঢুকে আমি চিল্লাইছি, চিল্লা চিল্লি করার পরে আমাকে বেফার মারধর করছে, আমাকে মারধর করছে, আমাকে আমার চোখ বাঁধছে, আমার হাত বাঁধছে, বাঁধার পরে গাড়ি টান দিয়েছে। গাড়িতে মোট পাঁচজন ছিল। আমার পিছনে আমি তখন গাড়িতে উঠছি, ওঠার পরে আমার পিছনে একজনকে শোয়ানো ছিল। লোকটার বয়স 25 থেকে 32-33-এর ভিতরে। তাকে ফেলাইছে, তার গার পাত দিয়ে হাঁটাচলা করছে, বসছে। লোকটাকে এমন অবস্থা দেখলাম, লোকটার গার পাত দিয়ে হাঁটছে, গার পাড়ে বসছে, কিন্তু সে কোনো সাড়া শব্দ দিচ্ছে না। তারপরে আমার চোখ বাঁধা, হাত বাঁধা, আমাকে নিয়ে সোজা গালিগালাজ করছে। বলার পরে আস্তে আস্তে তারা নিজেরা নিজেদের ভিতরে কথা বলছে। তো গাড়ির ভিতরে মোট পাঁচজন ছিল, তার ভিতরে দুইজন আমার সাথে কথা বলেছে। পাঁচজনের ভিতরে তিনজন আমার গায়ে হাত তুলেছে, যে তিনজন পেছনে ছিল। সামনে দুইজন গাড়ি চালাচ্ছে, একজন গাড়ি চালাচ্ছে, একজন পাশে বসে গালিগালাজ করছে, আর তিনজন আমার মারছে। পকেট থেকে একটা আপনার একটা ছুরি বের করে আমার কোমরে ধরছে। আমার কোমরে ধরে বলছে যে কালীগঞ্জ থানায় তোমার মুন্না গার্মেন্টস নাকি তোমার মামা আছে, মামার নাম্বার দাও। আমি বলছি মামার নাম্বার তো আমার কাছে নাই। তারপরে বলছে কার কাছে ফোন দিলে টাকা পাওয়া যাবে তার কাছে ফোন দাও, বুক ঘুড়ি বের করে দেবো। বলে আমার একজন হাত ধরেছে আর একজন ছুরি মাথায় ধরে আমার আরেকটা গাড়িতে উঠাইছে। এই পাঁচজন আরেকটা মাইক্রোতে উঠাইছে। উঠায় ওরা গাড়ির ভিতরে উঠাই আমার চোখ আর হাত বেঁধে ফেলাইছে। ওরা কোনো সাড়া শব্দ করেনি। খানিক যাওয়ার পরে আমার জি পাঁচজন আমাকে সাতজনের কাছে দিয়ে দিয়েছে। এই গাড়ি তো রানিং চলছে, আমি তো বুঝতে পারতেছি না আমাকে কোথায় নিয়ে যাচ্ছে। এক জায়গায় নিয়ে একটা বাড়ির ভিতরে নিয়ে গেল। আসার সময় বুঝতে পারছি এটা হচ্ছে যশোর, আপনার হচ্ছে জায়গাটার নাম বলছিল পুকুর পাড়, জায়গাটার নাম বলছিল পুকুর, চায়ের খাম্বার মোড় পুকুর পাড়। পুকুর পাড় নাম ওরা আর কি, আমি যতটুকু শুনছি ততটুকু আর কি। আমাকে জিজ্ঞেস করছে আগে যে কার কাছে ফোন দিলে তুমি টাকা এনে দিতে পারবা। তখন আমি বলছি, আমি আমার বাসায় ফোন দিয়ে আমি বলছি আমার আম্মুকে বা আব্বুকে। তখন বলছে ঠিক আছে তোমার ভয় নেই, তুমি ভয় পেও না, তুমি এই যে ছুরি তোমার হাতে দিয়ে দিলাম, তুমি ভয় পেও না, এবার তুমি বাড়ি কথা বল। আর আমার শিখাই দিয়েছে এইভাবে, তুমি বাসায় ফোন দিয়ে বলবা যে আমি একটা দোকান থেকে মোবাইল কিনতে গিয়েছি, মোবাইল কিনতে গিয়ে মোবাইলটা আমার হাত থেকে পড়ে গেছে, মোবাইলের দাম 1 লাখ টাকা, তখন তারা আমাকে 50,000 টাকা জরিমানা করছে, মোবাইল 50,000 টাকা দেওয়া লাগবে। তখন আমি বাসায় এইভাবে বলছি, বলছে কোনো কান্নাকাটি করা যাবে না, কিছু বলা যাবে না, ভালোভাবে বলবা তুমি। আমার তো ছুরি ধরে রেখেছে ঠেসে, যদি আমি কান্নাকাটি করি বা বলি আমি কিডন্যাপিং হয়েছি, তাহলে ওরা আমার মেরে ফেলা দেবে, এরকম হুমকি দিচ্ছে পাশের থেকে। আর আমার মোবাইলে লাউড দিয়ে কথা বলাচ্ছে তারা। যদি আমার বাসা থেকে কেউ টাকা দেওয়ার জন্য রাজি না হচ্ছে বা গালিগালাজ করছে, তখন আমার আবার উল্টো মার শুরু করে দিচ্ছে ফোন কেটে দিয়ে। এমন একটা পানির বোতল দিল, আমি পানিটা খেলাম। পানি খাওয়ার পর পরই আমার 3 থেকে 4 বার কয়েক মিনিটের ভিতরে আমার বমি করা শুরু হয়ে গেল। আমার মাথা ভিতর ঘুরছে, আমি কিছু দেখতে পাচ্ছি না, আমার খুব অশান্তি হচ্ছে। আমি প্রায় 2 ঘন্টা পরে আমি আবার বাসায় ফোন দিচ্ছি, দেওয়ার পরে আমার হাত থেকে ফোন কেড়ে নিয়েছে, নিয়ে বলছে চাচা তারা তারা নিজেদেরকে দাবি করছে দোকানদার বা বিকাশের দোকানদার বলছে, আপনার ছেলে এমন আমাদের মোবাইল ভেঙে ফেলছে, আপনার ছেলে যদি মোবাইল না।
কোন ঘরে নিয়ে গিয়েছিল বা কেমন ঘরটা?
পাঁচিল দেওয়া একটা জায়গা, পাঁচিল দেওয়া একটা সেই বিল্ডিংয়ের ভিতরে পাঁচিল দেওয়া ঘর, সেই ঘরের ভিতরে নিয়ে গেছে। নিয়ে যেয়ে দেখে যে আছে যে মুখ বেঁধে থিয়েছে, কারো শোয়াই থিয়েছে, থুয়ে তাদের হাতে যে টাকা নিয়ে আসেনি বিধায় তাদের এইভাবে আটকে রেখেছে।
যে নিয়ে আসবে তা ছেড়ে দেবো, এইভাবে আটকে রেখেছে।
একটা লাশ শোয়াই থিয়েছে।
ভালো করে বলেন। বলেন।
বলছে যে যে গাড়িটা যে নিয়েছে সেই গাড়িটা তোমার এসে একটা লাশ তার ভিতরে ছিল।
আহত।
তো বলেছে যে ও দেখে হামো করে যে কাঞ্চা মতন কাছে এই কোনো কথা যে সাহন হবে তো রক্ত নিয়ে যে গেছে সব এই করে একজন এমন গলা যে টিপ দিয়ে ধরে রাখছে, আরেকটা আমি বুকি ছুরি মেরে দাঁড়ায়
লাশ না আহত নাকি না লাশে বলছে?
হুম।
আচ্ছা, আর ওখানে কি আর কোনো দাঁড়ান, হ্যাঁ বলেন।
পরে দেখি কি যে কেউ তোমার এই হাত কেটে থিয়েছে, কেউ পা কেটে থিয়ে মুখ বেঁধে থিয়েছে, থিয়ে কয়জন আছে বসা, কয়জন রয়েছে দাঁড়াই।
এটা কি কোনো ঘরে নিয়ে গেছিল?
ঘরের ভিতরে আটকা ছিল, রুমের ভিতরে।
কোনো রুমের ভিতরে নিয়ে গেছিল? সত্যি কি হাত পা কাটা আছে?
সে বলেছে যে আছে।
গতকাল সারাদিন ঝিনাইদহে থাকার পরে বাসায় আসার সাথে সাথেই আমার এই মাদ্রাসার যে শিক্ষক, আমারই ভাতিজা, সে আমাদের বাসায় এসে বলল যে আমাদের ইমাম সাহেব কিডন্যাপ হয়েছিল। উনি হচ্ছে বাসায় ফোন দিয়েছে, বাসার থেকে ওরে ফোন দিয়েছে অসুস্থ অবস্থায় যশোরে আছে। পরে আমি তারে ফোন দিলাম, দুবার ফোন দেওয়ার পরে এসে রিসিভ করলো না, তৃতীয়বার রিসিভ করলো, কথা হলো, বললো যে আমি পালবাড়ির দাঁড়ায় আছি। ওখানে যে লাস্ট ট্রিপ ছিল শাপলা গাড়ি, ওই পরিবহনের যে ড্রাইভার ছিল তার নাম্বারটা জোগাড় করে তারে ফোন দিয়ে বললাম যে আপনারা একটু সেফলি নিয়ে আসেন আমার মসজিদের ইমাম সাহেব। আমরা কালীগঞ্জ থেকে রিসিভ করলাম, রিসিভ করে প্রাথমিক ট্রিটমেন্ট দিয়ে বাসায় পৌঁছায় দিছি। কালকেই একটা জিডি করতে চাইছিলাম, কিন্তু কালকে অসুস্থতার কারণে করতে পারিনি, শর্ট টাইমে করে ফেলবো ইনশাআল্লাহ।
জিডি দ্রুতই করবেন।
জি।
যেহেতু এত বড় একটা ঘটনা। আচ্ছা, আপনার পরিচয়টা একটু দিয়ে দেন।
আমি আশরাফুল ইসলাম সোহেল, 7 নম্বর মহারাজপুর, 9 নম্বর ওয়ার্ড ইউপি সদস্য।